এ কি লাগছে ঠিকানা, আমি তো কিছুই বলতে আছি না। কেউ একজনের দেহান লাগবে, আমি কেন পা
ঠিকানা তো সিডিতে লিখে আনলাম, তার এ রোমা তো আমি পড়তে পারি না। এখন কে পাইছি? বাপু দেও দি আমার এই সিডিতে লেখা ঠিকানা তুমি পড়তে পারো নাই, চেনো নাই? দেহ দি।
এই ঠিকানায় যাবা, চলো।
যাবা মানে? দেখো যে আমি রিক্সা ঠিক করতে আছি, হ্যাঁ ফাঁস করি একটা কাগজ হান্দাই দিয়ে যাওয়া, এটা কেমন তারা অসভ্যতা। আমি
উনি রিক্সা ঠিক করছে,
উনি ঠিক করে নাই, উনি এই ঠিকানা জিগাইছে।
তা আমি কি আগে অ্যাকশন নিছি না? আমি তোমার ডাইরেক্ট কইছি না তুমি যাবা,
কথা সত্য, হে আগে ভাড়া জিগাইছে।
এবার এ জোতা চেনো
বাড়ি খাবা?
ভদ্র ভাইবে কথা ক। এ বাহুচ্চরের সেট, আমি আগে রিক্সা ঠিক করছি, ওই রিক্সায় আমি যা মুটু হেন্ডে সর।
কিরম রিক্সা তুমি ঠিক করছো? রিক্সা আমি ঠিক করছি আগে, জিগাও রিক্সা চালাতে কেনা ঠিক করছে তোমারে?
এই রিক্সাওয়ালা তো তাহলে আগে কে ডাইছি?
আপনারা কার্য করেন না, এই আপনাদের ঠিকানা আপনারা লন।
ফাইন মারছে আলা রিক্সা আলা, কামটা করলো কি? এর কাগজ ওর কাছে, ওর কাগজ ওর কাছে। হালার দিনে ধরে মাল ঠাল খাইলো নেই। সারা জীবন মাল খাইয়া কত বোতল শেষ করলাম, আমারে ধরলো না, আরে দিনে দুপুরে ধরছে।
এই বরিশাইলা বলদ দুইটারে যদি বাঙ্গাইতে পারি হেলে সারাদিনে আমার আর কোনো খ্যাপ মারা লাগবে না। আপনারা যে ঠিকানা জিগাইছেন দুইটাই এক জায়গায়, আমি চিনি। আপনারা ওঠেন ওঠেন ওঠেন, দুইজনেই ওঠেন।
দুইজন একসাথে উঠবো মানে?
এ ও এই সামারের লগে যাবো আমি।
তুই আমার তুই
আপনি আপনার মতো ওদিক তাকাই থাকেন, আপনি আপনি ওদিক তাকাই থাকেন। আর তাছাড়া দুইজনে এক লগে গেলে আপনাকে ভাড়াটা একটু কম হইবে, দুইজনে শেয়ার করে ভাড়াটা দিতে পারবেন।
ভাড়া কম হইবে মানে কি ভাইলে?
এই যে দুইজনে উঠলে তো ভাড়া অর্ধেক অর্ধেক কম হইবে, বুঝেন নাই? ওঠেন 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 ওঠেন।
আচ্ছা ঠিক আছে, আমি আমি বাউ সাইডে বমু আমি।
হ্যাঁ, উনি বাউ সাইডে বইবে আর আমি খাড়াই থাকবো।
আরে আমার একটু জায়গা দাও।
তা আমার জায়গা লাগে না বুঝি?
আমার ব্যাগ বড়।
আমারটা তোমার চাইতে বড়।
তুমি একটু ওদিকে যাও।
তুমি ওদিক যাবো।
আরে রিক্সাওয়ালা, আমি কিন্তু আরে মারিয়ে হালাম।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমার বাবা আপনাকে আমার কাছে গ্রাম থেকে পাঠিয়েছে?
তোমাকে আমরা দেখছি এই ছোটকালে, একালে তোমরা প্যান্ট পিনতাম, ল্যাংডা ল্যাংডা ঘুরতা বাজারে বাজারে। আমার তুমি চিনবা না, তোমারই তো দেখে আমি চিনতে পারি নাই। তা তোমার আব্বা সব এই সিডিতে লেখকে বুঝাই দিতেছে, তুমি এইটা পড়িয়ে দেও।
দেখি দেন তো।
শোনো বাবা, তোমার কাছে যাকে পাঠিয়েছি সে আমাদের গ্রামের খুবই ভালো একজন মানুষ। ইদানিংকালে সে মামলা মোকদ্দমা নিয়ে খুবই পেরেশানিতে আছে। তুমি তাকে একটা ভালো উকিলের কাছে নিয়ে যাবে যেন সে তাকে সাহায্য করতে পারে। আর মনে রাখবা, তার যত্ন আত্মীয় যেন কোনো কমতি না হয়। সে তোমার কাছে আছে মানে আমার কাছে আছে।
বাবা, গ্রাম থেকে আমি আমার বন্ধুরে তোমার কাছে পাঠালাম। সে অনেকদিন ধরে বিভিন্ন রোগে আক্রান্ত, কোনো ডাক্তার কবিরাজ দেখাও তার রোগ সারতেছে না। এখন তুমি তোমার নিজ জিম্মায় থেকে তাকে একটা ভালো ডাক্তার দেখাও, যাতে দ্রুত রোগটা সেরে যায়। ইতি তোমার বাবা।
আচ্ছা ঠিক আছে বুঝলাম, কিন্তু আব্বা ফোন না দিয়ে হঠাৎ করে চিঠি পাঠালো কেন?
হ্যাঁ, এত কথা কি ফোনে কওয়া যায়? তাছাড়া তুমি জানো না আমাকে গ্রামের নেটওয়ার্কের কি অবস্থা।
আমি তো শহরে যাই গিয়ে মূর্খ সূর্খ মানুষ যদি বিপদে পড়ি, একটা মানের ওটা দেখাইলেও হে বোঝ ধরবে যে আমি কি কইতে চাই। এই জন্য হে সিডিতে লিখে দিছে।
ঠিক আছে, প্রয়োজনে তুমি তোমার আব্বার লাগে একটু ফোনে কথা কইয়ে দাও।
আচ্ছা তাই করি, দেখি আব্বারে ফোন দিয়ে দেখি।
তা এই মুহূর্তে বন্ধ আছে।
নাম্বার তো বন্ধ।
বাবা তো আসলে ফোন ব্যবহার করে না, বাজারে যে দোকান থেকে কল দেয়। এখন হয়তো আমাকে পাবে না, এই জন্য চিঠিতে লিখে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, আপনি দূর থেকে এসেছেন, এখন নিশ্চয়ই ক্লান্ত।
আপনি কোনো চিন্তা করবেন না, একজন মুরব্বী হিসাবে আপনার যতটুকু সেবা শুশ্রূষা করা দরকার, যেখানে নিয়ে যাওয়া দরকার, আমি নিজে থেকে আপনারে সেখানে নিয়ে যাব। কোনো চিন্তা করবেন না আপনি।
আর কাল আমি একটু ব্যস্ত, যদিও কাজ একটু বেশি আছে, কিন্তু সমস্যা নেই, আমি আমার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে আপনার সঙ্গে পাঠিয়ে কাজটা শেষ করব।
বাহ মাশাল্লাহ, তোমার বাহে কইছিলে যে আমি পোলাটা শহরে বইয়ে মানুষ করি, ওই মানুষের মতো মানুষ হয়েছে। তোরে দেখিয়ে আমার সেইটাই মনে হইলে বাবা।
আইলাম চিকিৎসা করতে, তার ডাক্তারের চেম্বারটা জানি কেমন কেমন ঠেয়। হ্যাঁ ডাক্তার তো ডাক্তার না হানি দেয় না। বাবু তুমি আমার কেয়ার দ্বারে আন
স্যার আমারে আপনার যে সমস্যার কথা বলছে সেই সমস্যার সমাধান উনিই একমাত্র করতে পারবে।
হাইয়া আচ্ছা ঠিক আছে স্যার।
হয়।
স্যার একটু দেখেন স্যার, আমি ব্যাপক সমস্যায় আছি স্যার।
সে বলেন আপনাকে কিভাবে আমরা উপকার করতে পারি।
আমার স্যার এই প্যাডের ডাইন কোনায় স্যার মরণ জাহিল ব্যথা স্যার, এত ব্যথা, আরো যখন পূর্ণিমা আয় সারা গায়ে এই ব্যথা ছড়াই ওঠে স্যার।
পাইছি, পয়েন্ট টু বি নোটেড। মুরব্বী, পূর্ণিমার ভোটার আইডি কার্ড আছে আপনার কাছে? ওর বাবার নাম মায়ের নাম জানা আছে?
না না স্যার, ওই পূর্ণিমা না স্যার, এটা হলো জ্যোৎস্না। জ্যোৎস্না ওই যে রাইতে জ্যোৎস্না আয় না, এই জ্যোৎস্না গায়ে ওঠে,
গায়ে ওঠে, জ্যোৎস্না ওঠে গায়ে। যে জ্যোৎস্না আপনার গায়ে ওঠে, ওর নাম, ওর বাপের নাম, ওর মায়ের নাম বলেন।
আরে স্যার এটা জ্যোৎস্না, ওই জ্যোৎস্না না স্যার, সানরাইজ, সানরাইজ।
চান রাইত মানে ঈদের আগের দিন, লেখো নোটেড, ঈদের আগের দিন চান রাইতে পূর্ণিমা গায়ে উঠছে।
ঈদের আগের দিন না স্যার, এটা স্যার ওই চান্নি বাড়ি রাইত, যেখানে চান ওঠে আকাশে, মানের ব্যথা ফুলা আরো যাই কি ওঠে না, এই এই রাইত।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, এবার আমি আপনার সব কিছুই বলতে পারছি। আপনি এবার শুরু থেকে ঘটনাটা টাইনে নিয়ে আসবেন শেষ পর্যন্ত।
সব এককালে খুললে বলা লাগবে কেন?
আমার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা লাগবে পয়েন্ট টু পয়েন্ট।
শুনছি শহরের ডাক্তারের দ্বারে গেলেই খালি টেস্ট দেয়। হ্যাঁ, আমি আটে যাইতে এসালাম, শনিবারই আট খোলা।
শনিবারিয়া হাটখোলা, হাটের নাম হলো শনিবারিয়া হাটখোলা।
কি বার গেছিলেন?
বাপু শনিবারই আট খোলায় তো আর বুধবার যাওয়া যায় না, শনিবারই তো বয় ওই আটটা।
হ্যাঁ, তুমি এত কথা বলো কেন? তুমি নোট করবা, জিজ্ঞেস করবো আমি।
আর তার অবদার রাস্তা দিয়ে আমি যেখানে যাইতেছি, স্কুল দিয়ে একটা সাইকেল আইতেছে, সেই সাইকেলে ওই যে ধানের যে সিডিয়া মিডিয়া আছে না, সেই দিয়ে ভরা। সেই সাইকেল দেখালে আমার বাড়িতে যাইতেছে, সেইখানে আমার গায়ে উঠাইতেছে স্যার। আমার এই ব্যথায় আর বাঁচি না।
ওয়েট মুরব্বী ওয়েট, আমি সাজাইতে আছি ফাইলটা, আমাকে সাজাইতে দেন। সাইকেল, সাইকেল আলার নাম মনে আছে?
সাইকেলে আসলে মনির গাজী,
বাপের নাম?
আলী গাজী।
বাপের নাম আলী গাজী, সাইকেলওয়ালার নাম ড্রাইভার, I mean driver লাগবা, মনির গাজী।
মনির গাছ
হ্যাঁ,
তার আরে ওখানে খেতে খোলায় যারা কাম করতে আসলে ব্যাবাককে আইয়া উড়াইয়া আমার লই গেছে চৌম হইতে বাবু ডাক্তারের দ্বারে।
বাবু ডাক্তার। আচ্ছা বাবু ডাক্তার কি এফসিপিএস না এমবিবিএস?
না স্যার, হে হের একটা ফার্মেসি আছে
ফার্মেসি ডাক্তার লেখো।
স্যার। তার বাবু ডাক্তার আমার ওষুধ দিলে, রাইতে আমি এই ওষুধ খাইলাম, আর ওষুধ খাইয়া
মারা গেছেন, মারা গেছে সেই ওষুধ খাইয়ে, ফার্মেসি বাবু ডাক্তারের ওষুধ খাইয়ে সে মারা গেছে, মারা গেল।
সেই ওষুধ ভুয়ো ডাক্তারের ওষুধ খেয়ে মারা গেল।
আরে আমি যদি মারা যাই হেলে আমি আপনার দ্বারে কেমনে আইলাম স্যার?
ও হ, পয়েন্ট টু বি নোটেড। কি তুমি ভুল লেখো কেন? উনি মারা যাবে কেন? ওষুধ দিতেছে বাবু ডাক্তার, বাবু ডাক্তার মারা গেছে।
আরে বাবু ডাক্তার মারা যাবে কেন স্যার? বাবু ডাক্তারও বাঁচিয়েছে, আমিও বাঁচিয়েছি,
হেলে মারা গেলে কিটা?
তাহলে কেন আমি কেমনে কমু? আমি যেখানে স্যার ওই ওষুধ খাইলাম, ওষুধ খাইলে স্যার আমার ব্যথা আরো বাড়িয়ে গেলে, আমার ব্যথা তো মাথায় উঠে গেলে স্যার।
ওষুধের রিয়াকশন লেখো, লেখো, ভুল ওষুধের রিয়াকশন, এটা প্রতারণা মামলা হয়।
ভুল ওষুধের রিয়াকশন।
এরপরে স্যার আমার হাউরি আমার একটা বুদ্ধি দিলে,
এখানে আমার একটা জটিল একটা প্রশ্ন আছে, এটা আমার নোট করতে হইবে। হ্যাঁ, আপনার গতিবিধি, আপনি হাউরির বুদ্ধি লয় নি তো?
ভালো বুদ্ধি একটা মানে দিলে সেটা আমি নেব না।
হাউরি ভালো বুদ্ধি দিয়েছে, নোট। তারপর
তার আমার হাউলি আমারে কইলে যে জামাই লও তোমার লইয়া হেমায়ত ফৈরের দ্বারে যাই।
হেমায়েত ফহির, নোট করো, হেমায়েত ফহির। হেমায়েত ফহির হইলে গ্রামের চেয়ারম্যান, আমি শিওর, এবং সে বিচার করছে, সালিশ করছে আপনি গো। সেই সালিশ বিচারে কে জিতলো আর কি হারলো সেইটা আমাকে বলেন, সব আমাকে বুঝাই বলা লাগবে না।
আরে স্যার হে চেয়ারম্যান না, হে হইলে কবিরাজ।
হেমায়েত ফহির কবিরাজ
এরপর যে আরে হেমায়ত ফৈর আমারে দুইটা ই দিলে Salsa, salsa
কি দিলে মদ? salsa, I mean এটা কোন ব্র্যান্ডের মদ?
সালসা মদ না স্যার, ওই হারবাল ওষুধ, হারবাল স্যার।
হারবাল।
হেই সালসা খাইয়া আমার তো ব্যথা আরো বাইরে গেলে স্যার, যেকালেই আমার ব্যথা ওঠে আমি হেকালেই।
মারা যান, লেখো।
আরে আরে মারা যাব কেন, মারা কেন যাব? যেকালেই ব্যথা ওঠে হেকালেই আমার এককালে সর্বোচ্চ মনে হয় যে আমার আর নাই কিছু স্যার। স্যার আমার স্যার আমার এই সমস্যা সমাধান করেন।
কোনো চিন্তা করবেন না আপনি, এই file point to point, point to point আমি অপারেশন নিজে করব।
হাসপাতালে অপারেশন করতে না জানি কত খরচ স্যার। স্যার হলে হলে কি পরিমাণ খরচ হইবে এই অপারেশনে স্যার?
আমার অপারেশনের শেষে আপনার যেইটা মনে চাইবে আপনি খুশি হয়ে আমার সেইটা দিলেই আমি খুশি হয়ে যাবো। খালি আপনি প্রত্যেক ফি যেখানে হাজিরা দিতে আসবেন এখানে পাঁচশো কোটি টাকা আমার দেবেন।
অপারেশনের পরে খুশি হয়েই নেবে এরপরে
হয় হয়।
মাশাআল্লাহ, মারহাবা। স্যার হেলে কবে দিয়ে করবেন স্যার এটা?
আমি সব ফোনে ফোনে আপনাকে বলবো, আমি যেটা বলবো আপনি খালি উত্তর দেবেন, বা
তা স্যার ওই কিছু লিখে টেখে দিলেন না, আমি কিনবো না?
কিচ্ছু লেখা লাগবে না, সব আমি নোট করে নিছি, সব আমি বুঝে লবো। ভালো থাকেন।
কাকা চলেন।
হন
স্যার পয়েন্ট টু পয়েন্ট সব লিখছি।
মামলা এমনভাবে হাজাবি প্রতারণা হইতে শুরু করিয়া জচ্চুরি ভচ্চুরি যা আছে সব মিলিয়ে দিলে সুন্দর করে সাজাই নিয়ে এটা লোয়ার কোর্টে দিমু, এরপরে জজ কোর্ট পর্যন্ত নিয়ে যাবো, এটা পেরেজনে হাইকোর্টে নিয়ে যাবো।
ভাইপু, তুমি আমার এখানে আনছো কেন?
চাচা, তা আপনার যে কি হয়েছে সেটা তো আগে পরীক্ষা নিরীক্ষা করতে হবে, তারপরে না আমরা অ্যাকশনে যাব।
বুঝছি, এটা যেহেতু মারামারির কেস তাই ডাক্তারের রিপোর্টটা নিলে মামলাটা স্ট্রং হইবে। এই ডাক্তার সাহেব, আমি আপনার এককালে গোড়া হইতে খুললে কই, আমি কেবল ফজরের নামাজটা পড়ে বইছি, এর মধ্যে আমার পেটের মধ্যে একটা মোচড় দিচ্ছি।
আমাশা হয়েছে নাকি?
আরে না, সকালবেলা আমার ওরা হয় ডেলি নিয়ম। তারপরে আমি বদনিরা লইয়ে যেই বাথরুমে ঢুকছি, ও মা,
কি কিডনি পড়ছে?
না আমি ঢিলা কুলু বানতে ভুলে গেছি। আমি চিন্তা করলাম ক্ষেতের মধ্যে যাই, সেইটা একটা চাক লইয়া ঢিলা কুলুপটা সারবো। আ খেতে গেছি আর মা, আরে না, দেই আমার খেতেই কেটা জানি দূরে ক্ষেত কোপায়, যাই দিই আমার খেতে মোবারককে ক্ষেত কোপায়, ক্ষেত কোপাই আইল ছোট করে, অড্ডা বড় করে, আমারটা ছোট করে।
কি চক্কর মারছে নাকি মাথা?
আমি বললাম এ মোবারককে খরচ কি? মোবারককে এই কথা শুনে আমার দিকে কোদাল উচকাইছে।
আর মুরব্বী কোদাল উসকেস কি উসকেস, আপনি তাড়াতাড়ি বলেন বিষয়টা, এত ইতিহাস শুরু করছেন কেন? কি সমস্যা এটা বলেন,
আ আপনি যদি আমার পুরো ঘটনাই না হনে তা আপনি অ্যাকশনটা নেবেন কি পাইলে?
বলেন তাড়াতাড়ি বলেন।
আমি যেই কইলাম এ মোবারকিয়া, এর মধ্যে আমার দিকে কোদাল উচকাইছে।
হ্যাঁ রে মিয়া, খালি মোবারকে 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 কোদাল উসকেছে, তারপর কি করছে সেটা বলেন।
এই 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 ক্যামেরার কিন্তু অনেক ধৈর্য কম।
আহা, ডাক্তার সাহেব ওনার কথা একটু মন দিয়ে শোনেন তো, একটু ধৈর্য ধরেন প্লিজ।
আচ্ছা বলেন বলেন সংক্ষেপে বলেন।
যেই আমি কইলাম এ মোবারকিয়া, হাই, এরপরে ওই কোদালটা উচকেই আমার গার দিকে মেলা মারছে।
হ্যাঁ মোবারকে আবার কোদাল উসকেছে, তারপর কোন জায়গায় লাগছে?
আরে কোথায় লাগছে হেডা পরের বিষয়, আগে ওই যে আমার দিকে কোদালটা উচকাইছে, আমার গায়ে মারছে, এটাই তো অনেক বড় বিষয়।
আরে চাচা কোদালটা কোথায় লাগছে এটা তো আমার দেখতে হইবে, দেখে এরপর আমার টেস্ট লিখতে হইবে, টেস্টের রিপোর্ট আসবে, এই রিপোর্টটাই তো ডকুমেন্টস, এইটাই তো আপনার কাজে লাগবে।
আবার মুহে লাগছে, মুহে।
আমি কটা টেস্ট দিতে আসি, এ বাতিজা এই টেস্টগুলো করাইয়া এই আমার তুমি একাইলে চলবে, ঠিক আছে? এই মুরব্বী তাইলে খালি ক্যাসাল করে ইতিহাস শুরু করে দেয়, একাইলে আমি সমাধান করে দিতে আসি।
এ দোকানদার, এক কাপ চা দাও।
আচ্ছা দিতে।
খ্যাত গ্রাম্য খ্যাত কোথাকার, একটা শহরে আইতে কি হইলে বইতে হয় চার দোকানে, এটাও বোঝে না। পাও দুইটা গলার উপরে উঠাইলেই বইছে। দোকানদার হলো, আমি কইলো কাপ পিরিচ ছাড়া আবার চা খাই না। তাইলে শহরে আইসা আচার ব্যবহার করতে হয়, বোঝে না মন বোঝে না।
যার মনে হয় বাড়তে নাই একটু ফাঁকা লেটিন, যাইয়ে বয় বিলে খালে পাট খাতে, হে আবার পিরিত ছাড়া চাই খায় না।
তারা গিয়ে বেড়া, তুই কথাটা কইলি কি? আমার বাড়ি পাহাড়ের টিন নাই? আমাগো গ্রামে মানে বাহের চরে যাইয়া ওই লঞ্চ ঘাটে যাইয়া যদি তুই আমাগো বাড়ির কথা কও, খায় গো বাড়ি তো এক নামে মানুষ লই যাইবে এই বাড়ি।
তোরা তো সাউদাইয়ে চরে হালা চোর।
তোর আমি চরে থাই আর তুই তো চারাল চারাল চারাল।
কি আমি চারাল? তোরে তো আমি।
হায় হায়, আমার একটা কাপ ভাঙ গেলাইছে।
তুই আমার গায়ে কাপ মেলা বল। খারাপ খারাপ।
দুইটা কাপ ভাঙ গেলাইছে। কাপ ভাঙছে, কাপ ভাঙছে। হ্যাঁ, আমরা তো দুইজনে কইতে আছি, আমরা এই মুরব্বী দুইজন আমার দোকানে কাপ ভাঙ গেলাইছে। আজ দশ বছর ধরে আমি দোকানদারি করি, কেউ একটা কাপ ভাঙতে পারে নাই। আমার এই কাপের জরিমানা দেয়া লাগবে।
আপনার কাপের জরিমানা কত?
এক একজনে পাঁচ হাজার টাকা দিয়া।
হ্যাঁ, একটা কাপের দাম কি পাঁচ হাজার টাকা নাকি?
একটা কাপের দাম দুইশো টাকা।
তা পাঁচ হাজার টাকা চাচ্ছিস কেন?
বাকি যে আটচল্লিশশো টাকা এই আমার মানিজ্যতের দাম। আমার দোকানে যে কাপ ভাঙছে, এই যদি এলাকাবাসী হলে হেলিকে আমার দোকানে আইবে আর আটচল্লিশশো টাকা দিয়া নতুন একটা ইউটিউবার ডাকিয়ে আইন না, তারপর আমার দোকানে রিভিউ দেওয়া লাগবে।
আরে ঠিক আছে দোকানদার ভাই, তুমি শান্ত হও। শোনো, আমার কাকা আছে গ্রামের থেকে, সহজ সরল মানুষ, বেশি কিছু বোঝে না। কারণ ওই লোকটা হয়তো একটু চেতাচেতি করেছে, উনি কাউন্টার দিতে যায় ঝগড়াটা বেঁধে গেছে।
এ ভাই, এ আপনি কোন ধরনের কথা কন? উনি গ্রামের থেকে আইছে তো আমার কাকা কি ডুবাইতে আইছে নাকি?
আরে ভাই, গ্রামের তে আসলে যে সব মানুষের বোধবাসী একরকম থাকে তা তো না, আপনার কাকা তো একটা বেবোধ লোক।
এই, কাকে বেবদ বলেন আপনি? আপনি নিজে তো একটা বলদ, আপনার দেখলি তো মনে একটা গাছ বলদ দাঁড়ায় আছে আমার সামনে।
এ ভাই, এ মুখ সামলাই ভাই, মুখ সামলাই, পরিবেশ কিন্তু গেলটাই যাচ্ছে। আমি যদি আমার রুবি ফিরে আসি তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
এই শালা, তুই রুবি ফিরে আসলে কি করবি? আমি যদি তোর একটা থাবা দিই তোর কান দিয়ে গড় গড় করে রক্ত বেরিয়ে যাবে।
ওরে বাবা রে, আমার নয় থাবা মারবে। এই আয় আয় আয়, মার থাবা মার মার। ওরে আল্লাহ, সত্যি সত্যি থাবা মেরে দিতে। ওই কাকা, রক্ত বইতেছে কান দিয়ে। ওরে দাও কি করে দেখি। এই এই তুই আমার বাইরে রক্ত বাইর করে দিছিস, আজকে আমার একদিন কি তোর যে কদিন লাগে। আয় আয় আয়। আয়, ওরে বাবা রে।
আমি কই কি বাবা, ওই তোমাগো অত উত্তেজিত হওয়া ঠিক হয় নাই।
এই কাকা আপনি থামেন, সমস্ত নাটকগুলো আপনি, আপনার জন্য আমি রাস্তাঘাটে অপদস্থ হয়েছি, মাইটা খাইতে আবার কথা করতে আছি।
ওই শালা আমার সাথে যা করেছে ওরে কিন্তু সহজে ছাড়া যাবে না, ওরে একটা কঠিন শিক্ষা দিতে হবে, কারণ আমি কিন্তু সহজে ছাড়া লোক না। কি করা যায় চাচা, আপনি আমার একটা বুদ্ধি দেন তো।
ওই ছ্যাবড়াটার চাইতে ক্রিমিনাল কিন্তু ওই যে ওই বুড়াটা আছে না, ওই বুড়াটা ওরে আমি ভালো করে চিনি।
গিয়ে ওই বুড়ো সারালটা, ওইটারে যদি তুমি একটা শাস্তি দিতে পারো, ওর ভাতিজা অটোমেটিক শাস্তি পাই যাইবে।
ঠিক কথা কইছেন চাচা, আসল শয়তান হলো ওই বুড়ো। ওই বুড়োরে আগে সাইজ করতে হবে। ওই যে ইট আছে না, ওই ইট দিয়ে ওনার শরীরের বিভিন্ন জায়গায় জায়গায় আমি চেঁচা দেবো, চেঁচা দিয়ে রক্তের বন্যা বয় দেবো।
ওই বুড়োরে যদি আমি টাইট না করতে পারি, ওরে রাস্তা আমি চিত করে ফেলাই, ওর মাঝখান দিয়ে যদি আমি মোটরসাইকেলের চাকা না তুলেছি তা আমার নাম আপনি ফিরে যাইন।
ঠিক আছে ঠিক আছে বাবু, আর হনো তুমি আমার জেডারে পাঠাইলা, আমি আমার সমস্ত সমস্যা হেরে খুলিয়া কইছি, কিন্তু হেবেটায় কোনো পরীক্ষা নিরীক্ষা কিছুই করলে না। তুমি একটু কাইল আমার লাগে যাইয়ে তো হে এই জায়গায়।
আচ্ছা ঠিক আছে, আমি আমি যাবো সাথে, আপনি এখন একটু ঠান্ডা হন, শান্ত হন, যান ঘরেতে রেস্ট নেন, যান। মাথা মাথা খুব গরম আছে, কথা কম কন।
বাবু নাফা খাবা না? মনে হয় খাবা না।
এ কাকু শোনেন, আসামির লাগে বেশি সময় কথা কওয়ানোর কোনো সুযোগ নাই। আপনার হাতে বেশি পনেরো মিনিট সময় আছে, এই পনেরো মিনিট সময়ের মধ্যে আপনার সমস্ত কথা শেষ করে আনতে বাইরে যাবেন, মাথায় রাখেন।
বাবু আমাকে এই থানা মনে হয় থানা, এই থানার মধ্যে আনছো কেন?
ওদিকে দেখেন আগে।
আমার হাওড়ি না। ও আম্মা, আপনি জেলখানায় কি করেন আম্মা?
আরে গোলামের পো, আর কথা কইস নে মোর লগে। তুই তো আমার ধরাই যাচ্ছে পুলিশ দিয়ে গোলামের পো।
আমার হাওড়ি জেলের মধ্যে কি হরে?
আগে গুনিয়ে দেখেন যে কয়জন ক্রিমিনালের নাম আমাদের দিয়েছেন, আমি সব কয়টারে হাজতে ভরতে পারছি কিনা আগে গোনেন।
কাকু দেখছেন আমার অবস্থা কি হচ্ছে কাকু? আমি নাকি সাইকেল দিয়ে একটা মার্ডার করে লাইছি। আপনি কোন সাইকেল দিয়ে কি মার্ডার করা যায়?
কান্দিস না, জেলের দিয়ে বাইরে গিয়া তোর দুই বোতল স্পেশাল সালসা বানাই দিব, অনেক তুই খাইস।
আকি হেমায়ত মহিন না, হেমায়ত মহিনও জেলে পড়ছেন।
ওই কোনায় বই রয়েছে দেখেন বাবু ডাক্তার।
আমার চেম্বারে কত রুগী সিরিয়ালে আছে, হ্যাঁ গো সামনের দিয়ে আমারে টানতে টানতে হাসরাইতে হাসরাইতে এইখানে লইয়াইছে।
আমি কিন্তু কিছু বলতে আছি না। আমার গেরাম পুরো গেরাম ঘুরতে জেলখানার মধ্যে কেন?
আপনি যাদের যাদের নামে আমাকে কমপ্লেন দিয়েছেন প্রত্যেকটা আসামিকে আমি কাস্টডিতে ঢুকাই দিছি। এবার বলেন আমার অপারেশন ঠিক কি না?
অপারেশন
আসামি আসামি জেলখানা, আমি তো কিছুই বলতে পারছি না, কি কইতেছেন ডাক্তার সাহেব?
উকিল সাহেব, অ্যাডভোকেট সাহেব।
উকিল মানে? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আপনি ডাক্তার না? আপনার দ্বারা আমি চিকিৎসার জন্য গেলাম, আপনি আমার অপারেশন করবেন, আমার সব সমস্যা আপনি ঠিক করে দেবেন, এখন আপনি উকিল হইলেন কি বলে?
সিডিতে ওরকম কিছুই লেখা ছিল না। সিডিতে লেখা ছিল যে আপনি মামলা মোকদ্দমা নিয়ে সমস্যায় আছেন, একটা ভালো উকিলের কাছে আপনার পরামর্শের জন্য পাঠানো হয়েছে।
বাবা ইলিয়াস, তুমি কি কইতেছো আমি কিছুই বলতে আছি না।
আরে ইলিয়াসকে?
তুমি তুমি ইলিয়াস?
আমি তো খোরশেদ।
তুমি না ইদ্রিসের পোলা ইলিয়াস?
আরে আপনার কোথায় ভুল হচ্ছে, আমি খোরশেদ, আমার বাবার নাম মোর্শেদ।
মুরব্বী আপনি তো খুব দেরি করে ফেলাইছেন, কিন্তু আপনার তো রিপোর্ট খুব খারাপ, আপনার শরীরে বিশাল এক রোগের বাসা বাঁধতে ফেলাইছেন।
আমার ক্ষতি হয়েছে, আমার বড় রোগ হয়েছে মানে? আমি একটা সুস্থ সবল মানুষ, আমার জীবনে কিরমিও হয় নাই, আমি আইলাম শহরে একটা মামলা করবো, এর মধ্যে আমার এত বড় রোগ হয়ে গেল।
মামলা? কিসের মামলা?
হ্যাঁ এ করছি তোর বাহির লেহে নাই যে এই সিসিটিতে যে আমার একটা জায়গা তো মিললেই ঝামেলা চলে, আমার একটা মামলা করা লাগবে।
খোরশেদ কেডা?
আ তুই খরচে, তোর বাহের নাম বলছে, ভুলে গেছো?
আর না, আমার নাম ইলিয়াস আর আমার বাপের নাম ইদ্রিস।
তোমার নাম ইলিয়াস, তোমার বাহের নাম ইদ্রিস, তুমি আমাকে মামলার করে দাও, এ কথা তুমি ভুলে যাইতেছো কেন বাবা?
আরে কাকা, আমি কোনো স্তরে টরে থাকি না তো, আমার বাড়ি হচ্ছে ভান্ডারিয়া, আমি থাকি শিয়ালকাঠি।
এগুলো কি আমার টাকা দেন, আমার টাকা দেন। বাবু আমার মনে হয় কোথাও ভুল হইতেছে বাবু, আমি গেছি ডাক্তারের দ্বারা, ডাক্তার হয়ে গেছে উকিল।
গেলটা গেছে পুরো পরিবেশটা, আপনি খুলে খুলে কান দিয়ে আমার আইসে ধরে কি কি ঘটিয়েছে আপনার সাথে?
সিটি দিলাম প্রথমে রিক্সাওয়ালা রে, রিক্সাওয়ালা আমাকে সিটিটা নিলে, সিটি নিয়ে রিক্সাওয়ালা আবার আমাকে দুইজনে দুইটা সিটি।
তোমার তোমার একটা নাপতালির কারণে আজ দুইটা ফ্যামিলি, দুইটা মুরব্বী ধ্বংস হয়ে গেল।
এখানে আমার দোষ কোথায় উকিল সাহেব? ছোট একটু দোষ আমার আছে, আমি কাগজ দুটো এই বিলে নিছি আর এই বিলে দিছি, এই নিয়ে দোষ হইলে?
এমএ ওই রিক্সাওয়ালার চাইতো এখানে বড় ভুল করছে হইছে আমার মার্কা বেটা। ওই বেটা শুরু হইছে আমার পিছে পিছে ও লাগিয়ে রইছে।
আর তোর লাগিয়া আমি আমার নিজের বাতিজের দ্বারে আমি থাকতাই না, আমি থাকছি মানুষের দ্বারে।
বাতিজের দিনে পেরে মেকালে উতলাই পড়তে আছে। তোর ওই বাতিজা কাইল আমার লগে বইয়া কি প্ল্যান করছে জানো? তোরে রাস্তায় হালাইয়া চিৎ করিয়ে তোর মুখ দিয়ে মোটর সাইকেল উঠাই দেবে।
ইয়ে কইতো বাবা তুই আমারে।
তাই ওই কাকা, আমি তো ভাবিছি এন্টি পক্ষ, উনি আমার কাকা, এটাই ভাবিছি।
হন বাতিজা লই যদি গর্ব করতে হয় আমার বাতিজা লইয়ে গর্ব করা যায়। আজ প্রথম দিন দেখা হয়েছে, আজ যাইতেই হে আপ্যায়ন শুরু করছে।
তোর ভাতিজা কি কইছে তোর নামে জানো? তোরে যদি আইস পাইতে তোর জায়গায় জায়গায় ইট দিয়ে টাহাইতে।
ভাতিজা,
ইট দিয়া।
ছোট্ট একটা ভুল আমরা ছোটই মনে করি, কিন্তু এই ভুলটার কারণে অনেক বড় ক্ষতি হইতে পারে, সামান্য একটা ভুলের কারণে। এবার পড়াশোনার গুরুত্বটা বুঝছেন আপনারা।
এ তুই এই বাস স্ট্যান্ডের ওই লাতখোর না, যেটা ওই দুই বাসের মাঝখানে বইয়ে বইয়ে নেশা করতে আসছিলি, তোরে আমি চিনছি।
কাকু আপনার কথা একটা ভুল হয়ে গেছে কাকু, আপনারা এতটা ভুলের মধ্যে আছেন। বাস স্ট্যান্ডে বইয়া এই হালার বহালায় আমনের কাগজটা আমনের দ্বারে আর আমনের কাগজটা আমনের দ্বারে দিছে, পাইন দিয়া এই হালায় মারছে।
এটা তুই না কইলে তো আমরা জানতেই পারতাম না। হালার বহালা এটা তুই জানছ তো আমাকে হেকালে কবি না।
ভালো করতে গিয়ে দোষ হয়ে গেছে।
হ্যাঁ খারা, ওর নামে মাদক মামলা, তুই মুয়াদারে মাদক। ধরেন, ধরেন।